হাতে টাকা কামাই আসছি, এই 6 মাস গ্রামে থাকবো, খাবো, ফুর্তি করবো, ঘুরবো, মজা, আর দুই হাতে টাকা উড়াবো।
দেখো দেখো সব কিছু গেছে রঙিন, এসে গেছে, এসে গেছে।
মনে হয় এই সাইজের একটা মানুষ একটা বড় মাছ নিয়ে বাড়ি পর্যন্ত হাইটা যাইতে পারবো। এক কাম করেন, মাছ ফেরত লন, 500 টাকার জায়গায় আমি আপনার 1000 টাকা দেবো।
আরে মতিন ভাই কেমন আছেন?
বান্ডেল দেখে বুঝোস না কেমন আছি? আলু, পেঁয়াজ, ডাল, মুড়ি, সুজি, ময়দা, আটা, সয়াবিন তেল, সরষের তেল সব ব্যান গাড়িতে ওঠা।
দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন।
তুই কি গ্রামের সব মানুষের না খাওয়া মারি?
আমি গ্রামের মানুষের না খায় এরকম কেন লিগে?
আরে ভ্যানের মধ্যে যে পরিমাণে বাজার দেখতাছি, আমার তো মনে হয় বাজারের সমস্ত বাজার তুই একাই নিয়ে চলে আসছস।
গেছে।
টাকা এখন পকেটে গরম গরম আছে দেখা সব খরচ করে ফেলেন না, টাকা শেষ হয়ে গেলে বুঝবেন একটা টাকা কারো কাছ থেকে পাইবেন না।
এত কিছু নিয়ে আসছো কেন? শ্বশুর বাড়িতে এত কিছু আনা লাগে বাবাজি?
আমি সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করি, আমি শ্বশুর বাড়িতে কম জিনিসপত্র নিয়ে আসতে পারি?
আপনার অ্যাকাউন্টে কয় টাকা ছিল, কয় টাকা খরচ করছেন হিসাব রাখেন নাই?
6-7 লাখ টাকার মতো ছিল।
বিদেশ থেকে বাড়িতে আইসা আপনি এমন ভাবে টাকা খরচ করছেন, আমি তো ভাবছি কোটি কোটি টাকা ইনকাম করে আইছেন আপনি।
বাড়িতে এসেছিস তুই 4 মাস হয়েছে, এর মধ্যে তোর টাকা শেষ। এই 5 বছর তুই বিদেশে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস?
এখন আপনার কাছে টাকা নাই তো, এখন অনেক কিছু দেখবেন বুঝবেন। আমি আপনারে বারবার কইছি না উল্টা পাল্টা টাকা খরচ করেন না, বিপদে পড়বেন আপনি একটা।